মিষ্টি খেতে তো আমি ভীষণই পছন্দ করি, তোমরা কারা কারা পছন্দ করো?
শুক্র শনিবার দিন দুটো নিরামিষ হলেও হঠাৎ করে নিরামিষ খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সারা সপ্তাহ মাছ খাওয়ার পরও এই শুক্রবার দিনটার জন্য কিন্তু একটু অপেক্ষা করে থাকি কবে এই শুক্রবার নিরামিষ খেতে পারবো। আর শুক্রবার নিরামিষ খাওয়ার পর তারপরেই শুরু হয়ে যায় ওরে বাবারে, কবে আবার রবিবার সকালটা আসবে, তাহলে একটু আমিষ অন্তত খেতে পারবো। মাছ মাংস ডিম সকালবেলায় কি রবিবার খেতে বসে যায় তা কিন্তু নয়, ওই যে খেতে পারবো এটা ভেবেও কিন্তু মনে একটা সান্ত্বনা। আজকে যেহেতু নিরামিষ তাই পটল আলুর তরকারি করব, পেঁপে পটল আলু দিয়ে, আর কয়েকটা কাঁকরোল ভাজবো গণেশের জন্য, আর লাউ ধনেপাতা দিয়ে ডাল করব। লাউ ধনেপাতার ডালটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর তার সাথে কাঁকরোল ভাজাটা খাবে গণেশ। আমরা তো কাঁকরোল ভাজা কেউ খাই না, তাই গণেশ কাঁকরোল আনলে দুটো একটা মানে রোজ একটা দুটো করে ভেজে দিই, সেটা গণেশই শুধু খায়।
শুভ সকাল বন্ধুরা, Puja lifestyle আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে শুক্রবার, মনার রয়েছে ইংলিশ এক্সাম, আমার রয়েছে বেলা 9:30 দিয়ে টিউশনি, আর সকালবেলা তো গণেশ বেরোবে। মাথার চুলগুলো পুরো এগিয়ে চলে আসে জানো তো, রান্না করার সময় যেন মাথার মধ্যে হেয়ার ব্যান্ড দিয়ে দিয়েছি। ওদিকে কাঁকরোল ভাজা, প্রেশার কুকারে ডাল, লাউ এগুলো সমস্ত দিয়ে একটা সিটি বসিয়েছি। ডাল হবে লাউ দিয়ে ধনেপাতা দিয়ে, আর ওদিকে হবে কাঁকরোল ভাজা পটল আলুর তরকারি। এই হচ্ছে আজকে রান্নার মেনু। বাবা চুলগুলো না সকালে ঘুম দিয়ে ওঠার পর কী যে হয়ে থাকে, তবে মনার এই হেয়ার ব্যান্ডগুলো না একটু ইসে হয়ে গেছে, বলো ঢিলা ঢিলা টাইপস হয়ে গেছে। শক্ত দেখে দুটো হেয়ার ব্যান্ড কিনতে হবে, তাহলে চুলটা একদম শক্ত হয়ে থাকবে। সকালবেলা উঠে চিরুনি টিরুনি এসবে হাত দেওয়ার সময় নেই, আর এইসবে হাত দিলেই সকালবেলা রান্নার মধ্যে পড়বে এক গুচ্ছ চুল। চুলে হাত না দিয়েই চুল পড়ে, চুলে হাত দিলে জানি না কী হবে। আর আজকে শুনেছিলাম সরকারি ছুটি টিভিতে ঘোষণা হয়ে গেছে, কিন্তু মনাদের স্কুল থেকে এখন অবধি কোনো নোটিশ পাইনি, তাই এখন অবধি ওর ইংলিশ পরীক্ষার জন্য প্রস্তুতি চলছে, দেখা যাক কী হয়।
আমাদের প্রত্যেকটা মানুষেরই না নিজেকে ভীষণভাবে ভালোবাসা উচিত, জানো তো। আমরা যদি নিজেকে ভালোবাসতে পারি আর ভালো রাখতে পারি, তাহলে আমাদের চারিপাশে যে সমস্ত মানুষরা আছে তাদেরকেও আমরা ভালোবাসতে পারবো আর ভালো রাখতে পারবো। আর তুমি যদি নিজে ভালো না থাকো তাহলে তুমি দুনিয়ায় কাউকে ভালো রাখতে পারবে না, সেটা মন থেকে হোক কিংবা শরীরের দিক থেকে হোক, মানে শারীরিক অথবা মানসিক, দুদিক থেকেই কিন্তু নিজেকে ভালো রাখা দরকার। আর সমস্ত কিছু ভালো রাখতে গেলে সবথেকে বিশেষ যেটা দরকার এই যুগে সেটা হলো টাকা। টাকা ছাড়া কিন্তু এই দুনিয়ায় সত্যি সব কিছু অচল, সেটা শারীরিক আর মানসিক কোনো শান্তিই তুমি পাবে না। জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে এসেছি, আর ধনে পাতাগুলো না পুরো শুকিয়ে গেছে, তাই ভাবছি সব কটাই ডালের মধ্যে এখন দিয়ে দিই। অল্প কটাই রয়েছে তো ডালে পুরোটাই লেগে যাবে। আর পটল আলুর তরকারিতে না হয় একটু গরম মশলা দিয়ে দেবো। ধনে পাতা দিলে পরে না যে কোনো খাবারের স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়, গরম মশলা না দিলেও হয়। ধনে পাতা আমি যেটাই দিই সেটা আমি গরম মশলা দিই না, আমার মাও দেখি দেয় না। আমার মা এই ধনে পাতার সিজনে না ধনে পাতা দিয়েই সমস্ত কিছু তরকারি করে। আগে ছোটোবেলায় ধনে পাতার মর্মটা বুঝতাম না, ধনে পাতা দিলে অতটা ভালো লাগতো না, কিন্তু এখন যখন রান্না করি আর সত্যি কথা বলতে একটা বয়সে এসে এখন বুঝতে পারি সত্যি তো ধনে পাতা দিলেই রান্নার টেস্টটা বেড়ে যায়। তাই সবাই কথাতে একটা কথাই বলে যে মানুষের বয়সের উপর সব কিছু, সমস্ত কিছুই বয়সে ভালো, বয়সের আগে কোনো কিছুই ভালো না। কিন্তু বিধাতা পুরুষ ভাগ্যে যা লিখে দিয়েছে তার উপরে গিয়ে তোমার কিছু করারই ক্ষমতা নেই। তুমি কর্ম করে যাবে, ফল তো অবশ্যই পাবে, তবে সেই ফল যতটা ভগবান তোমার কপালে লিখেছে ঠিক ততটুকুই তুমি পাবে, তার থেকে এক চুল বেশিও না, এক চুল কমও না। এই যে তুমি কর্ম করছো, এটাও কিন্তু ঠাকুরের নির্দেশ করা, সেই জন্যই তুমি কর্ম করতে পারছো। না হলে অনেক মানুষ আছে যারা চেয়েও কর্ম করতে পারে না, যারা একচেটিয়া কর্মই করে যায়, ফল কিন্তু আর তাদের জন্য ভাগ্যে লেখা থাকে না। আলনা জামা কাপড় কটা এই ফাঁকে গুছিয়ে নিলাম, যেহেতু আজকে রান্নাবান্না নিরামিষ, সেরকম কোনো চাপ নেই।
মনা এখন ব্রাশ করবে কি জানি। আর এখানে চা বিস্কুট করেছি, চা বিস্কুট করিনি, মানে চা বানিয়েছি আর বিস্কুট নিয়েছি। প্রজাপতি খাবা? তাহলে তো প্রজাপতির মতো উড়ে যাবা। বিকেলে এসে আর সকালবেলা প্রজাপতি খেলে যদি উড়ে যায়। স্নান কমপ্লিট আমার আজকে। আর আমি ওই যে ছাতু মুড়ি মেখে রেখেছি, আমি খাবো। আর একটু ফল কেটে গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ পড়িয়ে উঠে আর ইচ্ছা করবে না, পড়ে আজকে সব যেতে যেতে প্রায় 12টা বেজে যাবে। মনা ওদিকে স্নান করবে, পুজো দেবে, স্কুলের জন্য রেডি হতে থাকবে, তখন এই ফল কাটার আর সময় থাকবে না। ওই জন্য এখন ফলটা কেটে গুছিয়ে রেখে দিচ্ছি, মনার যখন ইচ্ছা হবে স্নান টান করে ও তখন খেয়ে নেবে। আর এই এখন চান করে ফেলেছি, কারণ হচ্ছে পড়তে আসবে সব, আর আমি আর এখন পুজো দেওয়ারও সময় নেই। আমি যদি পুজো দিতে বসি তাহলে আবার আমার দেরি হয়ে যাবে। মনাই আজকে পুজো দেবে। গণেশ ঠাকুরের মিষ্টি এনে রেখে গেছে আজকে, যেহেতু শুক্রবার, শুক্রবার পর্যন্ত ঠাকুরকে মিষ্টি দিই, অনুকূল ঠাকুরের বার যেহেতু। কলাটা ছাড়ালাম না, কলাটা গোটাই থাক, কলা ছাড়িয়ে রাখলে কালো হয়ে যাবে। একটা প্লেট দিয়ে চাপা দিয়ে রাখবো না। চলো খোসাগুলো ফেলে আসি বাইরে। এখন বাজে হলো প্রায় 11:45, সবাই পড়ে জাস্ট বাড়ি গেল। আর বাড়ি যাওয়ার সাথে সাথে মনাকে খাওয়াতে বসেছি, কারণ হচ্ছে মনার আবার দেরি হয়ে যাবে। একা একা খাবে, আমি খাবার দিয়ে দেবো, তা আবার খাবে না, পরীক্ষার সময় আমাকে এখন খাইয়ে দিতে হবে। নুন কম, নুন নিবি? নিয়ে নুনটা। হ্যাঁ। আর ওদিকে হচ্ছে মনা পুজো দিল, মনা স্নান করে পুজো দিল, আমি আর সকালে পুজো দিয়ে বসতে পারিনি। আর এখানে মাদুর টাদুর যেরকম পাতা আছে সেরকমই থাক, ও দেরি আছে, দেরি আছে বলছি সরি, বিকেলে পড়ানো আছে, পড়িয়ে একবারে তুলবো। আর আমি এখন মনাকে গাড়িতে তুলে দিয়ে এসে খেয়ে দিয়ে ওই ঘরে শোবো। কারণ ঠাকুর বাসন পড়ে আছে, ও পুজো দিয়েছে কিন্তু ঠাকুর বাসন ধোয়নি, ঠাকুর বাসনটা আমাকে ধুতে হবে। তো দেরি করে মনার এক্সাম, আর আজকে হচ্ছে ইংলিশ, পড়ার কিছু খুঁজেই পায় না। ওদিকে ইংলিশ, এই দূর ইংলিশ এক্সামের দিন এমন ঝিমিয়ে পড়েছে, ওর খালি ঘুম পাচ্ছে। এতক্ষণ খেয়ে উঠে শুয়েছিল, এখন উঠে আমি বলছি ও রেডি হয়, এরপর তো দেরি হয়ে যাবে। আর দেখো রোজমেরি ওয়াটারটা ইউজ করে কিন্তু এখানে ভালোই চুল গজিয়েছে। চুলের গ্রোথটা যদি বাড়তো ভালো হতো, তাহলে চুলটা একটু লম্বা হতো অন্তত। চলো এখন মনার চুলটা বেঁধে দিয়ে নিই, চিরুনি নিয়ে আসবো। মনার চুলটা বাঁধবো, বেঁধে দিয়ে তারপর মনাকে গাড়িতে তুলে এসে আমি একটু খেয়ে শোবো, আমার আর ভালো লাগছে না।
ও আচ্ছা, ওর সামনে ঘুমের কথা বলা যাবে না, কারণ ও ঘুমাতে পারছে না, এতক্ষণ শুয়েই পড়েছিল চিৎপাত হয়ে। তারপর ডেকে ডেকে আমি বললাম ওঠ ওঠ। মনা স্কুল যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে, ওকে কেস আর মোজাটা পরিয়ে দেবো। আর আজকে না আর বৃষ্টি বৃষ্টি কিছুই হলো না, আকাশে কি করার রোদ। আজকে বাইরের দিকে তাকিয়ে রোদ দেখলে মনে হচ্ছে মাথা যন্ত্রণা করছে, মনে হচ্ছে সেই 42 ডিগ্রি 43 ডিগ্রি টেম্পারেচার আজকে আবার রয়েছে। বাড়িতে তুলে দিয়ে আসি, মনা পুরো রেডি। আর ওদিকে 12:40-এ বলেছে গাড়ি আসবে আজকে। উফ, এই দৌড়াতে দৌড়াতেই সকাল থেকে আমার নিঃশ্বাস ফেলারও সময় নেই। সত্যি আমরা কথাটা এরকম বলি, কিন্তু সত্যি যদি নিঃশ্বাস না ফেলতে পারতাম তাহলে কি হতো। দুপুরবেলা ভাত খেয়ে ওঠার পর অসাধারণ এই মিষ্টি যদি থাকে শেষ পাতে, তাহলে লাজবাব। মিষ্টি খেতে তো আমি ভীষণই পছন্দ করি, তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। মিষ্টি খাওয়া কিন্তু একেবারেই উচিত না, কিন্তু মিষ্টি দেখলে যে মিষ্টির প্রেমে পড়ে যাই, মিষ্টি তো খেতেই হবে। খাওয়া দাওয়ার শেষে এরকম একটা সুন্দর মিষ্টি, আহা আহা। জানি শরীরের পক্ষে মিষ্টি একেবারেই মানে অপুষ্টি, প্রয়োজন নয়, কিন্তু এরকম মিষ্টি ঘরে থাকলে তখন মনে হবে থাক না খাই, একদিন কি আর হবে, খেয়ে তো যাই, যা হবে দেখা যাবে। চলো খেয়ে তো নি, যা হবে দেখা যাবে। অমৃত।
বিকেলবেলা ঘুম থেকে উঠে সন্ধে পুজোটা এখন একটু পরে দিই, কারণ মনাকে আগে নিয়ে আসি। মনা যেহেতু 4:45টার সময় গাড়ি দিয়ে নেমে যায়, আমার ঘুম দিয়ে উঠতে উঠতে না 4:30 বেজে যাচ্ছে। কি করবো বলো, শুলেই পরেই তো আর ঘুম আসে না। একটু জল আর গ্যাসের ওষুধটা খেয়ে নিলাম।
গাড়ি চলে এসেছে, আজকে আর মনা দেরি হয়নি, মানে আমি গিয়ে দাঁড়ানোর সাথে সাথেই মনা চলে এসেছে, দাঁড়াতেও হয়নি, পুরোটা যেতেও হয়নি। বেলঘরিয়ায় হচ্ছে একটা বিপদ, মানে অ্যাক্সিডেন্ট, সেই কারণে সমস্ত গাড়ি ঘোড়া আটকে দিচ্ছে চারিদিকে। মানে বেলঘরিয়া ব্রিজটা না ভীষণ বিপজ্জনক হয়ে গেছে, ওইখানে বড় গাড়ি বন্ধ করার জন্য বিশাল বড় করে তোমার পিলার তুলে হোর্ডিং ফোর্ডিং দিয়েছে, যাতে ওখান দিয়ে কোনো বড় লরি না যায়। কল্যাণী হাইওয়ে হওয়াতে সব হাইওয়ে থেকে মানে বড় বড় লরিগুলো সমস্ত বেলঘরিয়া ব্রিজ হয়ে গিয়ে বেলঘরিয়া ব্রিজে দফা রফা পুরো শেষ। এবার ওখান থেকে কত মানুষ রোজ যাওয়া আসা করে, ভীষণ বিপজ্জনক হয়ে গেছে ব্রিজটা। সেই জন্য ওখানকার লোক হয়তো উদ্যোগ নিয়েছে যে বড় লরি ওখান থেকে আর যেতে দেবে না। সে আবার কোন একটা লরি জোর করে যেতে গিয়ে সেই যে পিলারের মতন করে বানিয়েছে সেই সমস্ত ভেঙে চুরে দিয়েছে, এই নিয়ে ওখানে খুব ক্যাচাল হচ্ছে, বুঝেছো? এইগুলো আমি বাড়িতে বসে শুনতে পাচ্ছিলাম, তো শুনতে পেয়ে টেনশন হচ্ছিলো, আর তোমাদের সাথে অতটা শেয়ার করে ওঠা হয়নি। তো এখন যাই হোক, মনা বাড়ি এসছে ভালোভাবে। বাড়ি আসলে কি হবে, এই যে রোজকার যাদের জীবনযাত্রা, এই যে আজকে বাড়ি এসে কাল তো আবারও যাবে স্কুল ওখান থেকে, এই এক ভীষণ চিন্তা, ভীষণ চিন্তা। চারিদিকে যেভাবে ট্রেনের দুর্ঘটনা ঘটছে, মানে ট্রেনে উঠতে এখন রীতিমতন ভয়। কালকে দেখলাম হাবড়ায় এরকম ট্রেন দুর্ঘটনা হয়েছে, মানে ভাবো এই হাবড়া, মানে সামান্য এইটুকু মানুষ যাবে তাতেও বলে এরকম দুর্ঘটনা। এখানে কমপ্লিট করে আমি তো উঠেছি, আর মনার কালকে কম্পিউটার এক্সাম, ও প্রথমে একটু অঙ্ক করে নিল, এখন তারপরে কম্পিউটার পড়লো। আসলে কম্পিউটার পড়া সেরকম কিছু থাকে না, এখন একটু টিভি দেখছে। তো আমি আর কিছু বললাম না, সারা সপ্তাহ ধরে তো শুধু পড়াশোনাই চললো। শুধু সারা সপ্তাহ না, তার আগে একটা গোটা সপ্তাহ ছুটি পেয়েও শুধু পড়াশোনাই করে গেছে। আর এদিকে আমি রাতের জন্য একটু রান্না বসিয়েছি, এটা রয়েছে ছোলার ডাল, আর ওখানে আটা মেখে রেখেছি। একটু রুটি আর ছোলার ডাল করবো। আজকে যেহেতু নিরামিষ, তো নিরামিষ রান্না কি খাবো, ডাল ভাত, আবার রাত্রেবেলা ওই সব গণেশ মনা কেউই খেতে চায় না। আর লুচি পরোটা এসব করবো না, তো রুটি আর ছোলার ডাল। এই রুটি করবো শুনে মেয়ের মুখ তো প্যাঁচার মতন হয়ে গেছে, আর আসার পর বরের মুখও তাই হয়ে যাবে, কারণ যেই শুনবে আমি কাউকে পাত্তাই দেবো না, আমি আমার মতন করে রুটি আর ছোলার ডালটাই রান্না করবো।
আমার তো রান্না বান্না একেবারেই রেডি, রুটি ছোলার ডাল আর সাথে জিলাপি, এটা গণেশের জন্য রেডি করেছি, আর এপাশে রেডি করেছি আমার জন্য। মনার খাওয়া দাওয়া শেষ। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।